কনসেন্ট্রেট করা যায়, যার ফলে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহরাবের উপরে এই পিরামিড শেপটি দেওয়া হয়েছে এবং একটা পিরামিড সুরক্ষিত রয়েছে। আমাদের মাথায়ও ঠিক চারজনের মাথায় চারটি পিরামিড ক্যাপ রয়েছে। এই পিরামিড ক্যাপটা হচ্ছে আমাদের কনসেন্ট্রেশন বাড়ানোর জন্যে। যেহেতু কোরআনের বিষয়, কোরআনে এই সিম্বলটার প্রতি যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়েছে আধ্যাত্মিকভাবে। তো সবাইকে এই কথাটি বলতে চাই যে এই পিরামিড ক্যাপটি আসলে কোনো ধর্মীয় উদ্দেশ্য নয়, কমপ্লিটলি বিজ্ঞান ভিত্তিক। বিজ্ঞানে যেমন বলা হয়েছে আমাদের পবিত্র কোরআনে, ইয়াসিন, হে মানব শ্রেষ্ঠ, ওয়াল কুরআনুল হাকিম, এই জ্ঞান ভরা কোরআনের শপথ। তো কাজেই জ্ঞান ব্যতীত কোরআনে কিছুই সন্নিবেশিত নাই। কাজেই আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকেই ওনার মেহরাবের উপরে পিরামিড প্রতিষ্ঠা করা হয়েছিল এবং আমরা সেই পিরামিড ক্যাপটি ব্যবহার করছি। অনেকে ভুল জানেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাগড়ি ব্যবহার করতেন। No, that's not true. উনি ব্যবহার করতেন অ্যারাবিয়ানদের ওই যে সাদা রুমালের মতো মাথার উপরে কালো গুর্তা, ওটাকে বলা হয় গুর্তা, ওইটা ওইটা হচ্ছে অ্যারাবিয়ানদের উষ্ণিস, তারা মাথায় পরিধান করতেন পুরুষেরা। Thank you very much, thanks for listening and watching. ঠিক আছে,
Thank you sir. অবশ্যই ঠিক আছে।
একটু ছবি তুলি।
তোলো, তাড়াতাড়ি তোলো, তাড়াতাড়ি, কয়বার আর তুলবা?